প্রায় আধ রাত এক তরুণ ছেলেটা হাতে একটা ব্যাগ ধরে হয়তো বাড়ির দিকে যাচ্ছিল, কিন্তু তার মুখে একটা অদ্ভুত ভয় ছিল। সে তার পা দ্রুততর করে দিচ্ছিল, কিন্তু যেই সে গ্রামের কুয়োর কাছে পৌঁছাল, তার পুরো দেহ ঘামে ভিজে গেল। সে যেন চায় মুহূর্তেই চোখের পলকে গায়েব হয়ে যেতে। সে তার পায়ের গতি বাড়াল, কিন্তু যেই সে কুয়োর কাছে পার হতে লাগল, তার কানে কারো পায়েলের শব্দ শুনতে পেল।
হালতু চালাল, তুই আই বালাকে টাল দে। হে প্রভু, রক্ষা কর, এখান থেকে নিরাপদে চলে যেতে পারি।
একটু আওয়াজ হল। আওয়াজ শুনে সে ভয়ে পায়ের ঠাই হারিয়ে ফেলল আর কাঁধে কিছু অনুভব করল। সাহস করে পেছনে ঘুরে দেখল, ঘোমটা পড়া একজন নারী তার সামনে দাঁড়িয়ে আছে। তাকে দেখে ভয়ে তার মুখ ভিজে গেল। তখন ওই নারী হাত বাড়িয়ে তার মুখের দিকে নিয়ে গেল আর এক ঝটকায় তার গলা মুড়িয়ে দিল। সে শক্তিহীন হয়ে মাটিতে পড়ে গেল। পরদিন সকালে লোকেরা ওখান দিয়ে গেলে কুয়োর সামনে অনেক মানুষ জমায়েত হয়েছে।
এই ধ্বংসটা জানি না আর কাকে দিয়ে শেষ হবে। গত দুই মাসে এটা পঞ্চম মৃত্যু। বলেছিলাম রাতে এখান থেকে কেউ যাবে না।
যেতে হবে মানুষদের, আমাদের পশুদের, কাউকে ছাড়েনি এরা। আমার তো মনে হয় এটা সতী মাতার ক্রোধ। সতী আশ্রয় একটা জায়গা বানাতে হবে। দেবীকে প্রতিদিন ভোগ দেব, আর সূর্য ডুবার পর কেউ এখানে আসবে না। দেবীকে রাতে একটু বিক্রি হতে ভালো লাগে না। জীবন বাঁচাতে হলে এটাই করতে হবে।
বিশ্বাস করা হয় গ্রামের কুয়ো আর নদীর ওপর সতী আশ্রয়ের জায়গা থাকে, যাদের দেবীর রূপ মনে করা হয়। গ্রামে যেসব দুর্ঘটনা হয় তার জন্য গ্রামবাসীরা কুয়োর ওপর সতী আশ্রয়ের একটা ছোট মন্দির বানিয়েছে, যার ভিতরে কোনো মূর্তি ছিল না, শুধু গ্রামের মানুষজন ওখানে দেবী কে ভোগ লাগাতে পারে।